তুমি মওলায়ে আলা, মুমিনের মাওলা তুমি মওলায়ে আলা, ভালোবাসে তোমায় স্বয়ং আল্লাহ তাআলা, ভালোবাসে তোমায় স্বয়ং মুমিনের মাওলা তুমি মওলায়ে আলা, মুমিনের মাওলা তুমি মওলায়ে আলা, ভালোবাসে তোমায় স্বয়ং সবাই তাআলা, ভালোবাসে মাওলা তোমার ভালোবাসা মুমিনের ঈমান, এই ভালোবাসার দলিল দেয় পাক কোরআন। মাওলা তোমার ভালোবাসা মুমিনের ঈমান, এই ভালোবাসার দলিল দেয় পাক কোরআন। তোমার প্রেমে মুমিনের হৃদয়, তোমার প্রেমে মুমিনের হৃদয় হয় উজালা, ভালোবাসে তোমায় স্বয়ং আল্লাহ তাআলা, ভালোবাসে লা, ভালোবাসে তোমায় স্বয়ং মুমিনের মাওলা তুমি মাওলায়ে আলা, মুমিনের মাওলা তুমি মাওলায়ে আলা, ভালোবাসে তোমায় স্বয়ং। ওই তারিয়ান টান মারছে ফোনে, তারিয়ান টান মারছে, ভালোবাসে তোমায় স্বয়ং মাওলা তুমি প্রিয় নবীর আপনের আপন, যার প্রমাণ আহলে বাইতের তুমি একজন। মাওলা তুমি প্রিয় নবীর আপনের আপন, যার প্রমাণ আহলে রসুলের তুমি একজন। তোমার শানে মিলে হাদিস মান কুনতু মাওলা, তোমার শানে মিলে হাদিস মান কুনতু মাওলা, ভালোবাসে তোমায় স্বয়ং লা, ভালোবাসে তোমায় স্বয়ং মুমিনের মাওলা তুমি মাওলায়ে আলা, মুমিনের মাওলা তুমি ভালোবাসে তোমায় স্বয়ং আল্লাহ তাআলা, ভালোবাসে।
রহমানি জ্ঞানে তুমি হলে একাকার, প্রিয় নবী জ্ঞানের কেন্দ্র তুমি হলে দ্বার। রহমানি জ্ঞানে তুমি হলে একাকার, প্রিয় নবী জ্ঞানের শহর তুমি হলে দ্বার। পবিত্র সত্তা তুমি বলেন রব্বে আলা, পবিত্র সত্তা তুমি বলেন রব্বে আলা, ভালোবাসে তোমায় স্বয়ং লা, ভালোবাসে। মুমিন ছাড়া কেউ তোমায় ভালোবাসে না, মুনাফিক ছাড়া কেউ তোমায় ঘৃণা করে না। মুমিন ছাড়া কেউ তোমায় ভালোবাসে না, মুনাফিক ছাড়া কেউ তোমায় ঘৃণা করে না। সাহাবীদের তসবিহ ছিল মাওলা মাওলা, সাহাবীদের তসবিহ ছিল তোমার জিকিরে মুনাফিকের বাড়ে জ্বালা, তোমার জিকিরে খারেজিদের বাড়ে জ্বালা, ভালোবাসে তোমায় স্বয়ং লা, ভালোবাসে। তোমার শত্রু দিনের শত্রু হাদিসে প্রমাণ, তোমার বিরোধিতাকারীর থাকে না ঈমান। তোমার শত্রু দিনের শত্রু হাদিসে প্রমাণ, তোমার বিরোধিতাকারীর থাকে না ঈমান। মাওলা তুমি হকের কেবলা, মাওলা তুমি হকের কেবলা, মাওলা তুমি, মাওলা তুমি হকের কেবলা, বলেন রাসূলুল্লাহ, ভালোবাসে তোমায় স্বয়ং, হা ভালোবাসে লা, ভালোবাসে। মাওলা তোমার শাহাদাতে বিশ্ব হতবাক, মুয়াবিয়া এজিদ বা চিরতরে নিপাত যাক। মাওলা তোমার শাহাদাতে বিশ্ব হতবাক, মুয়াবিয়া এজিদ বাত চিরতরে নিপাত যাক। মুয়াবিয়া এজিদ বাত চিরতরে নিপাত যাক। সুন্নি মুখোশে বন্ধ হবে খারেজি মেলা, সুন্নি মুখোশে বন্ধ হবে খারেজি মেলা, ভালোবাসে তোমায় স্বয়ং, হ্যাঁ ভালোবাসে তোমায় স্বয়ং। রক্ষা করতে এই যুগে তোমার আমানত, ধরার বুকে তশরিফ আনলেন মহান ইমামত। রক্ষা করতে এ যুগে তোমার আমানত, ধরার বুকে তশরিফ আনলেন মহান ইমামত, ধরার বুকে তশরিফ আনলেন মহান ইমামত। ইমাম হায়াতকে দান করলেন মহান আল্লাহ, ইমাম হায়াতকে দান করলেন মহান আল্লাহ। মাওলার শানে বলেন তিনি মাওলায়ে আলা, মাওলার শানে বলেন তিনি মাওলায়ে আলা। ভালোবাসে তোমায় স্বয়ং আল্লাহ তাআলা, ভালোবাসে তোমায় স্বয়ং। মুমিনের মাওলা তুমি মাওলায়ে আলা, মুমিনের মাওলা তুমি, ভালোবাসে তোমায় স্বয়ং আল্লাহ তাআলা, ভালোবাসে তোমায় স্বয়ং আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই ঐতিহাসিক মহামুবারকময় প্রোগ্রামে।